হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো মহালয়ার আগের দিন, আর এখন ঠিক কটা বাজে সেটা আমি বলতে পারবো না। আর এখন থেকে আমি আমার ভিডিও তোমাদের সঙ্গে স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। আশা করছি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, এখন আমি আমার টেবিলটাকে ফটাফট গুছিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি শরবত বানিয়ে নিতে। এখন আমি আমার মায়ের জন্য শরবত বানিয়ে নিচ্ছি। আজকে আমার আর শরবত খেতে ইচ্ছা করছে না, তাই আমার জন্য বানালাম না। তো বন্ধুরা, আজকে হলো মহালয়ার দিন, আর এখন আমি বসে পড়েছি মহালয়া দেখতে। আর আজকে আমি সকাল সকাল উঠতে পারিনি, ওই জন্য আমি আর সকালে টিভিতে মহালয়া দেখতে পারলাম না। তাই আমি ভাবলাম মোবাইলেই দেখে নেওয়া যাক, টিভিতে যখন দেখতে পাইনি তাই আমি এখন মোবাইলে টিভি দেখে নিই। তো দেখো বন্ধুরা, এদিকে আমার মায়ের কিন্তু নেল এক্সটেনশন করানো হয়ে গেছে Durga puja র জন্য। আমিও ভেবেছিলাম করব, কিন্তু আমার মা বলল এই বছর না করে এক বছর পরেই কর, একটু আরেকটু বড় হয়ে যা তারপরে কর। ওই জন্য আমি আর পরের বছর থেকে করব, এই বছর আমি আর করলাম না। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও মায়ের নেল এক্সটেনশনটা কেমন লাগছে দেখতে। তো দেখো বন্ধুরা, এখন সকালে আমার মা আমার জন্য করে দিচ্ছে ম্যাগি, আর এই ম্যাগি খেয়ে আমি আমার ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নিয়েছি আমার সকালে। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমার ডিউটি কমপ্লিট করতে। মানে আমার সকাল থেকে রাতে যে ডিউটি থাকে, মানে এই জলের বোতলগুলোকে ভরে রাখা, আর তার মধ্যে বাবার যে বোতলটা থাকে সেটা ফ্রিজের মধ্যে ভরে রাখা। তো সেটা এখন আমি করতে চলে এসেছি। আমার মায়ের, বাবার, দিদি সবার জলের বোতল ভরতে। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমার চুলগুলোকে কেটে নিতে। আর আজকে হলো মহালয়ার দিন, আর মহালয়াতেই আমি আমার চুলগুলোকে কাটাতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেখা যাক এবার আমি পুজোতে কী কী জামা কাপড় কিনে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি সঙ্গে এবার পুজোতে নিয়ে নিয়েছি নেল এক্সটেনশন করার ল্যাব। দেখো বন্ধুরা, দেখতে দেখতে ষষ্ঠীও চলে এলো সেই মহালয়া থেকে। আর এখন আমি রেডি হচ্ছি আমার বান্ধবীদের সঙ্গে এখন আমি বেরাবো বলে। তো দেখো আমি এখন ফটাফট রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো চলো। তো দেখো বন্ধুরা, এখন ষষ্ঠীর বিকাল হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে গেছি মা আর দিদির সঙ্গে বেরোনোর জন্য। তো চলো বন্ধুরা, এখন আমি জানি না কি কি ভিডিও করতে পারবো না পারবো, যেইটুকু ভিডিও করতে পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধু। তো দেখো বন্ধুরা, এখন আমরা এবার টোটো ধরে চলে এসেছিলাম দিলীপ স্মৃতি সংঘতে। যতদূর সম্ভব এটার নাম এটাই ছিল, মানে দিলীপ স্মৃতি সিংহই ছিল। তোমাদের যদি কেউ জেনে থাকো তাহলে বলো, এটা কিন্তু মালদায় হয়েছিল। তো বন্ধুরা দেখো, আমাদের ঠাকুর দেখতে দেখতে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্য এখন আমি চলে যাচ্ছি, মানে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি টোটোতে করে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কালকে, দেখা যাক কালকে কী কী দেখি। তো চলো। তো বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে, মানে সপ্তমী, আর আজকে আমরা আবার বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। আর আমাদের এই মালদায় এক জায়গায় জীবন্ত দুর্গা ঠাকুর হয়, আর সেটাই আমরা দেখতে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি এখন 1.5 ঘন্টা ধরে বসে বসে এই ড্রয়িংটাকে এঁকেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি ভালো না লেগে থাকে ডিসলাইক করে দেবে, কোনো অসুবিধা নেই। আর যদি ড্রয়িংটা ভালো লেগে থাকে সেটা কমেন্টে জানিও। বাই।